আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে। প্রথম খবরটি হলো, এবার পুরো ভারতে তুলকালাম ঘটে গেছে। টার্গেট পাকিস্তান। এটা কি পাকিস্তান করলো নাকি ভারতের মধ্যে নিজেরাই কোনো সিস্টেম ইরোর ঘটিয়ে বসছে তার কি বলবো অপারেটররা? 800-র অধিক ফ্লাইট ক্যান্সেল। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, এবার মার্কিন যুক্তরাষ্ট্রে 1000-এর অধিক ফ্লাইট ক্যান্সেল, প্রায় 5500 ফ্লাইট ডিলে। পুরো মার্কিন সিস্টেম হেলে পড়ছে, কারণ কি? 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর, সুদান এবার আরব আমিরাতকে দুর্দান্ত একটি খেলা দেখালো। যে সুদান দখলে এসছে, স্বর্ণ চুরি করতে এসেছিল আমিরাতিরা, তারা এবার বড় রকম ধাক্কা খেল তুর্কি ড্রোনে। পাশাপাশি আবারও তুরস্কে ব্যর্থ হলো pak afhgan সমঝোতা বৈঠক। কি ঘটতে পারে দুই দেশের মধ্যে আবারও? দর্শক, এই খবরগুলো আমি সংক্ষিপ্ত সময় একটা একটা করে আপনাদের দেবার চেষ্টা করছি। আপনারা দেখতে এবং শুনতে পেলে একটু কমেন্ট করবেন। দর্শক, প্রথমে আসছি আমেরিকা থেকে। চলেন আপনাদেরকে বিনা ভিসা আমেরিকায় নিয়ে যাই। মার্কিন যুক্তরাষ্ট্রে সরকার বিরোধী একটা বড় শক্তিশালী গ্রুপ দাঁড়িয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক অনেক নীতি বিরোধী কর্মকাণ্ড শুরু হয়ে গেছে দেশটির মধ্যে। আমরা দেখলাম ট্রাম্প বিরোধী, আপনারা দেখেছেন যে ডেমোক্রেট যিনি প্রার্থী ছিলেন, আমাদের মুসলিম এক ভাই জোরান, তিনি বিজয় লাভ করেছেন। নিউ ইয়র্কের মুসলিম প্রথম মেয়র হলেন। ট্রাম্পকে মানে ট্রাম্পের বিপক্ষের বা তার দলের বিপক্ষের ব্যক্তিকে ভোট দিয়ে বিজয় করা হয়েছে। তো এবার সেই মামদানি, জোরান মামদানির পর যে বিষয়টি সবচেয়ে আলোচনা হয়েছে, মার্কিন পার্লামেন্টে বাজেট যে বিলটি, সেই বিলটি আটকে আছে। অর্থাৎ রিপাবলিক প্রার্থীরা তাদের যে কাঙ্ক্ষিত সদস্য, তাদের এই ভোটে বিল পাশ হবে না, এখানে ডেমোক্রেট বা আদার্সদের সহযোগিতা লাগবে।
তো যে কারণে রিপাবলিকদের এই ডোনাল্ড ট্রাম্পের এই নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে আমেরিকার বাকি দলগুলো। যে কারণে পার্লামেন্টে যে বিল উত্থাপন করা হয়েছে সেই বিলটি আর পাশ হচ্ছে না। আর পাশ হচ্ছে না বলে সরকার রাষ্ট্রীয়ভাবে ভাতা দিতে পারছে না। আর পারছে না বলে আমেরিকার 1000-এর অধিক বিমান আজকে ক্যান্সেল হয়েছে। হাজার লক্ষ মানুষ বিমানবন্দর থেকে ফেরত গেছে কাঁদতে কাঁদতে। প্রায় 5500, 5500 ফ্লাইট ডিলে হয়েছে। এয়ার ট্রাফিক সিস্টেম অচল হয়ে পড়েছে। রাষ্ট্রের বিভিন্ন জায়গায় স্থবিরতা চলে এসছে। তাদের বক্তব্য হলো, যদি আমাদের ভাতা দিতে না পারে আমরা কেন কাজ করব? তার মানে যে আমেরিকা বিশ্ব মোড়ল, আজ তারা নিজেরাই বড় প্রশ্নবোধক চিহ্নের সামনে দাঁড়িয়ে গেছে। ট্রাম্পের এই আস্ফালন আজ আমেরিকানরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছে। তাহলে কি হবে এবার? পার্লামেন্টে বিল যদি পাশ না হয় কি করবে ডোনাল্ড ট্রাম্প? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর হলো, pak afghan বৈঠক হয়েছে তুরস্কে আবারও। সেই বৈঠকে আফগান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন আলোচনা ব্যর্থ হয়েছে এবং পুরোপুরি পাকিস্তানকে দায়ী করেছে। তবে তিনি বলছেন এইটুকু আশার কথা হলো যুদ্ধবিরতি এখনো বলবৎ আছে, কিন্তু দুই দেশ যে আলোচনা করেছে এখান থেকে কোনো কাঙ্ক্ষিত ফলাফল আসেনি। জাবিউল্লাহ মুজাহিদ বলছেন যে পাকিস্তান গোয়ার্তুমি করছে, আর পাকিস্তান বলছে আফগানরা একটি শত্রু রাষ্ট্রের প্রেসক্রিপশনে কোনো বিষয় তারা মানতে রাজি হচ্ছে না। তার মানে দুই দেশের মধ্যে যে সমঝোতা বৈঠকটি হয়েছে তুরস্কে, সেটি পুরোপুরি এখন ব্যর্থ বলা যায়। তবে যুদ্ধবিরতি চলছে, এটি হলো একমাত্র আশার খবর যে এখনো কোনো দেশ যুদ্ধে জড়াচ্ছে না। তবে দুই দেশের মধ্যে উত্তপ্ত পরিবেশ রয়েছে। পাকিস্তান একই সঙ্গে বলেছে যদি আফগান সীমান্তের ভেতর থেকে পাকিস্তানে বড় কোনো আক্রমণ হয়, বড় মানে কি কোনো আক্রমণ হয়, তাহলে পাকিস্তান এমন উত্তর দেবে যেটা আফগানরা কল্পনা করতে পারছে না। তার মানে দাঁড়ালো যে কোনো সময় আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানে কোনো আক্রমণ হলে এটার কড়া জবাব পাকিস্তান দেবে। দর্শক, তৃতীয় গুরুত্বপূর্ণ খবর, পাকিস্তানের সীমান্ত অঞ্চলে লাইন অফ কন্ট্রোল জুড়ে ভারত তার সেনা মোতায়েন বৃদ্ধি করেছে। অর্থাৎ ভারতের সেনা, নৌ, বিমান বাহিনীগুলো একটা বড় যুদ্ধের, দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
তো এর মধ্যে পাক ভারতের সীমান্তে ভারতীয় ফৌজ বা সেনা বৃদ্ধি পাচ্ছে, তারা প্রচুর পরিমাণ সেনা ডিপ্লয় করেছে। অর্থাৎ ভারত একটা বড় অ্যাডভেঞ্চারে যেতে চাইছে, একটা বড় যুদ্ধের পরিকল্পনা নিয়ে হাঁটছে, এটা মোটামুটি কনফার্ম। তো এরই মধ্যে ভারতের অনেক ড্রোন আকাশে উঠছে। পাকিস্তানের পুরো অবস্থাটাকে নির্ণয়ের জন্য তারা একাধিকবার পাকিস্তানের ভেতরে এই ড্রোনগুলো ঢোকাবার চেষ্টা করেছে। এর মধ্যে কিছু ড্রোনকে ভূপাতিত করেছে পাকিস্তান। তবে ভারত বলছে এগুলো তাদের গোয়েন্দা বিমান ছিল, কোনো বিস্ফোরক ছিল না। আবার পাকিস্তান তারাও লাইন অফ কন্ট্রোলে সেনা ডিপ্লয় করে সেখান থেকে ভারতের পুরো অবস্থাটাকেও তারা অনুধাবনের চেষ্টা করছে যে ভারত আসলে কি করতে চাচ্ছে, কিভাবে কি করতে চাচ্ছে। পাকিস্তানের ইন্টেলিজেন্স তথ্য মানে আইএসআই যে ব্রিফগুলো করছে যে তারা একটা বড় যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে ভারত, এবং তারা ফলস ফ্ল্যাগ অপারেশনের দিকে যাচ্ছে। অর্থাৎ নিজেরা কোন একটি অঘটন ঘটিয়ে পাকিস্তানকে দায়ী করে তারা যুদ্ধটা শুরু করতে চাইছে। আর তাই পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ইতিমধ্যে একাধিক ট্র্যাপে পাকিস্তানকে ফেলতে চেয়েছিল ভারত, কিন্তু সেই ট্র্যাপগুলো ব্যর্থ হয়েছে। এর মধ্যে একজন জেলে ধরা পড়েছে। এরপর কাশ্মীর সীমান্তে ভারতীয় সেনাদের উপর হামলার ঘটনা ঘটেছে। এগুলো একটিও ভারতকে সেইভাবে জড়িয়ে প্রমাণ করতে পারেনি। তাই ভারতের বিরুদ্ধে এই মুহূর্তে দুদেশই স্যাটেলাইট ইমেজ নিয়ে গভীর বিশ্লেষণ করে খেলা খেলছে। কেন বললাম? ভারত তার স্যাটেলাইটগুলো পাকিস্তানের ব্যাপারে সজাগ রেখেছে এবং প্রতি মুহূর্তে আপডেট নিচ্ছে। একইভাবে পাকিস্তানও তারা প্রতি মুহূর্তে ভারতের আপডেট সংগ্রহ করছে এবং যাতে করে ভারত কোনো ফলস ফ্ল্যাগ অপারেশন করতে না পারে এই ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকছে কে? পাকিস্তান। আর যদি হয়েও যায়, পাকিস্তান সেটাকে একটা সদুত্তর দেওয়ার জন্য চেষ্টা করছে। কারণ আমি যদি আমার ঘরে আগুন লাগিয়ে আপনাকে দায়ী করতে চাই, এখান থেকে বাঁচা খুব কঠিন। ভারত এই কাজটি করতে চায়, তবে পুরনো স্ক্রিপ্টে করবে না নতুন কোনো স্ক্রিপ্টে করবে, এটা হয়তো আমরা আগামী কয়েক দিনের মধ্যে বুঝবো। তবে দুই দেশের মধ্যে যে উত্তেজনাকর পরিস্থিতি আছে, যে কোনো সময় দেখবেন কোনো একটি পক্ষ আক্রমণ করে বসবে, এটা মোটামুটি কনফার্ম। তারপরে 4 নম্বর ব্রেকিং খবরটি হলো, ভারতের ভেতরে একটা বিশাল সাইবার অ্যাটাক হয়ে বসছে। এতে করে পুরো ভারত অচল হয়ে পড়েছে। 800 ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে ভারতের। দিল্লি, মুম্বাই, গুজরাট যত এয়ারপোর্ট আছে সকল এয়ারপোর্ট অচল হয়ে পড়েছে।
ভারতীয় কিছু গণমাধ্যম বলছে পাকিস্তান একটা বিশাল সাইবার অ্যাটাক করেছে ভারতের উপর। এখানে যে বিশ্লেষণগুলো পাওয়া যাচ্ছে সেই বিশ্লেষণগুলো বলা হচ্ছে যে সাম্প্রতিক যে বুনিয়ানুম মারসুস এবং অপারেশন সিঁদুর, এখানে পাকিস্তান ভারতকে পরাজিত করেছে আকাশে। এখানে স্থলযুদ্ধটা খুব লম্বা সময় হয়নি, লাইন অফ কন্ট্রোলে গোলাগুলি হয়েছে, এইটাই। অর্থাৎ ভারতীয় ফ্লাইট যুদ্ধ বিমানগুলো রাফায়েল, মিগ বা আদার্স যেগুলো তারা ব্যবহার করেছে, এগুলো যখন পাকিস্তানের ভেতরে ঢুকতে চেয়েছে তখন চীন এবং তুর্কি এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ব্যবহার করে, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ব্যবহার করে, আদার সিস্টেমগুলো ব্যবহার করে আকাশে জ্যাম তৈরি করে, জিপিএস লস করে দিয়ে, ইরোড করে দিয়ে ভারতীয় রাফায়েল বা আদার্স যুদ্ধ বিমানগুলোকে ভুল সিগন্যাল দিয়েছিল। একটা বিমান চলে সিগন্যালের উপর, পুরো ডাটার উপরে চলে। তো সেই বিমানগুলোকে ফেক ডাটা দেওয়া হচ্ছিল, তার সিস্টেমকে ইরোড করে দিয়েছিল পাকিস্তান। এরপর এগুলোকে ভূপাতিত করেছে, মানে অর্থাৎ নিচ থেকে মিসাইল দিয়ে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। তো এবার দুটো জিনিস আলোচনা এসছে। একটি হলো পুরো ভারতে পাকিস্তান সাইবার অ্যাটাক করে পুরো ভারতের বিমান ওঠানামা বন্ধ করে দিয়েছে। 800 বিমান, কেন ইমাজিন, চিন্তা করেন। পাকিস্তান কি আমেরিকা হয়েছে 1000 আর ভারতে হয়েছে 800। ফ্যাক্ট দুটো ভিন্ন। কিছু গণমাধ্যম বলছে এটা পাকিস্তান করেছে, কিছু গণমাধ্যম বলছে না এটা পাকিস্তান করেনি, ভারত নিজেরাই নিজেরা করেছে। কারণ মূলত তারা এই সিস্টেমটাকে ব্যবহার করে দেখার চেষ্টা করলো, ধরেন তাদের কাছে এটা কিন্তু সব অ্যাজাম্পশন, কনক্রিট কোনো তথ্য না, ঘটনা সত্য, কিন্তু কে ঘটিয়েছে এটা এখনো দায় স্বীকারও নেই, কেউ কাউকে এভাবে দায়ী করছেও না। বাট রাজনৈতিক সামরিক বিশ্লেষকদের অভিমতগুলো আমি তুলে ধরছি আপনাদের কাছে। বলা হচ্ছে যে হয়তোবা ভারত এই সিস্টেমটা দিয়ে দেখলো যদি পাকিস্তান তার এয়ার ট্রাফিক বন্ধ করে দেয়, তার আকাশকে এইভাবে সাইবার অ্যাটাকের মাধ্যমে ক্লোজ করে দেয়, ইরোড করে দেয় সকল সিস্টেমগুলোকে, সেই ক্ষেত্রে ভারত এটা মোকাবেলা করতে পারবে কিনা, কত সময় লাগবে এটা মোকাবেলা করতে। জাস্ট এটি ভারত ট্রাই চালালো, ইসরায়েলি কোনো সিস্টেম দিয়ে এটি ভারত করে নিজেরাই করলো, একটি পক্ষ তাই বলছে। আরেকটি পক্ষ বলছে যে না, এটা পাকিস্তান করেছে, ভারতের এই সিস্টেমকে লস করে দিয়ে তারা বোঝবার চেষ্টা করলো যে ভারতকে এভাবে কয়দিনের জন্য অবরুদ্ধ করে রাখা যায় পৃথিবীর নেটওয়ার্ক থেকে।
তো এই 800 বিমান ক্যান্সেল হওয়ার জন্য পুরো ভারত হেলে পড়েছে, অচল হয়ে পড়েছে। বুঝতে পারছেন কত হাজার লক্ষ মানুষ প্রতিদিন এখান থেকে যায়, কত মানুষের লাইফে বিশাল একটা বিভ্রান্তি, একটা বড় দুর্ভোগ তৈরি, কত মানুষের জব চলে যাবে, মানে বিশাল একটা ব্যাপার। 800 ফ্লাইট ক্যান্সেল এবং আরো অনেক ফ্লাইট ডিলেও হয়েছে। তো এই অবস্থায় ভারত এবং পাকিস্তান তার সাইবার অ্যাটাক, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার, সামরিক মহড়া, যুদ্ধ প্রস্তুতি, এগুলো নিয়ে প্রতিদিন লড়াই চলছে। ভারত যখন সাগরে কোনো একটি টেস্ট করে, মিসাইল, ব্রাহ্মস বলি বা যেটাই, সঙ্গে সঙ্গে আধা ঘন্টার মধ্যে পাকিস্তান একটা করে বসে। কেন যেন মানে একে অপর প্রতি মুহূর্তে তাদের আপডেট আছে। ইতিমধ্যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ করেছে যে পাকিস্তান অবৈধভাবে পারমাণবিক টেস্ট চালিয়ে যাচ্ছে। তারা জাতিসংঘের কাছে পাকিস্তানের বিরুদ্ধে বিচার দিয়েছে। আমি গত দুদিন আগে লাইভে বলেছি যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন পাকিস্তান নিউক্লিয়ার টেস্ট করেছে আন্ডারগ্রাউন্ডে, ভূগর্ভস্থ, এবং রাশিয়াও একই কাজ করেছে, চীন একই কাজ করেছে। এই তিনটি দেশই নাকি পারমাণবিক টেস্ট করেছে। এবার আমেরিকা করবে, অর্থাৎ আমেরিকা পৃথিবীকে দেখিয়ে নিউক্লিয়ার টেস্ট করবে, কারণ জাতিসংঘের নিয়ম অনুসারে নিউক্লিয়ার টেস্ট বা অ্যাটাক নিষিদ্ধ হয়ে গেছে পুরো পৃথিবী জুড়ে। তো এটার পরপরই ভ্লাদিমির পুতিন বলেছেন যদি আমেরিকা এই দুঃসাহস করে তাহলে এটা শক্ত জবাব নিউক্লিয়ার দিয়ে আবার দিবে রাশিয়া। বুঝতে পারছেন, এখন নিউক্লিয়ার যুদ্ধের দিকে পৃথিবী এগিয়ে চলছে। তো ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর যে পাকিস্তান নিউক্লিয়ার টেস্ট করেছে, এরপর আজ পাকিস্তান বলছে যে 1998-র পর তারা আর কোনো নিউক্লিয়ার টেস্ট করেনি। কিন্তু ট্রাম্পের এই বক্তব্য ধরে ভারত বলছে যে পাকিস্তান অবৈধভাবে আবার নিউক্লিয়ার টেস্ট করেছে এবং নিউক্লিয়ারকে তারা চোরাই পথে এটা ব্যবহারের চেষ্টা করছে। তাই তাহলে জাতিসংঘের কাছে বিচার দিয়েছে ভারত পাকিস্তানের বিরুদ্ধে। আর পাকিস্তান বলছে যে না, তারা কোনো নিউক্লিয়ার টেস্ট করেনি, 1998-তে তারা নিউক্লিয়ার টেস্ট করছে, এরপরে আর টেস্ট করেনি। তাহলে ডোনাল্ড ট্রাম্প কিসের ভিত্তিতে বলেছেন? কেউ টেস্ট করলে বলে করেছেন ভারত পাকিস্তান, কিন্তু পাকিস্তান 2 দিন আগে বলেছে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তার রাষ্ট্রের নিরাপত্তা যে কোনো কাজ সিদ্ধান্ত নিতে পারে, এটা কারোর দ্বারা বন্ধ হবে না। তার মানে পাকিস্তান আজকে উল্টো উত্তর দিল, দুদিন আগে খুব মাঝামাঝি উত্তর দিয়েছে।
আসেন সুদানের খবরে চলে যাই। সুদানে আমিরাত, অর্থাৎ আরব আমিরাত, তারা তো চীন বা দখলদার শক্তিকে নিয়ে সুদানের স্বর্ণ লুটতে মাঠে নেমেছে। তো সুদানিদেরকে ব্যাপক কচুকাটা করলো তারা। এরপর চলে এলো মাঠে তুরস্ক। 4টি কার্গো ভরে তুরস্ক পাঠালো সামরিক অস্ত্র। তুরস্কের ইন্টেলিজেন্স, তুরস্কের সামরিক বিশেষজ্ঞরা এখন সুদানে অবস্থান করছেন এবং প্রথম দিনই একটা বিশাল ধাক্কা দিয়ে দিয়েছে এই সশস্ত্র বাহিনীকে তুর্কি বাহিনীগুলো। সুদানে যারা মানুষের উপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে, মানে আরব আমিরাতের সমর্থন গোষ্ঠী পুষ্ট সন্ত্রাসী গ্রুপকে। আজকের খবর বলছে যে দুই পক্ষের মধ্যে এখন খেলা চলছে। এই দুই পক্ষের খেলার মধ্যে তুর্কি ড্রোন, মানে তুর্কি ড্রোন বাইরাক্তার TB2 বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে আমিরাত গ্রুপের মদতপুষ্ট সশস্ত্র বাহিনীকে অ্যাটাক করে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ফেলেছে। এবং আজকে বহু জায়গায় তুর্কি ড্রোনগুলো আমিরাতের বাহিনীকে পিছু হটতে বাধ্য করেছে। তাদের প্রচুর বাহিনীকে আজকে একেবারে ওপারে পাঠিয়েছে তুর্কি ড্রোন দিয়ে সুদান। পরবর্তী তারা চীনের একটি ড্রোন নিয়ে এসেছিল তুর্কি ড্রোনকে মোকাবেলা করতে এবং সেটিকেও প্যাকেট করে, বুঝতে পারছেন, সেটিকেও ধ্বংস করে দিয়েছে তুর্কি ড্রোন। এই মুহূর্তে আমিরাত তার মিত্রদের নিয়ে আরো বড় অ্যাডভেঞ্চারে আসার চেষ্টা করছে। আর পাশাপাশি তুরস্ক, মিশর, সৌদি আরব, ইরান তারা একজোট হয়ে আমিরাতকে মোকাবেলা করছে সুদানে। তবে এখন পর্যন্ত মাঠে নামার খবর পাওয়া গেছে তুরস্ক এবং মিশরের। এই ক্ষেত্রে আমিরাত পাশে পাচ্ছে চীনকে, ইসরায়েলকে। বিশ্বের রাজনীতির যে দাবা খেলা প্রতি মুহূর্তে পাল্টাচ্ছে। আরব আমিরাত সৌদি একজোটের, কিন্তু এই ক্ষেত্রে এসে আরব আমিরাতের বিপক্ষে দাঁড়ালো সৌদি। আবার মিশর, তুরস্ক ইরান মুখোমুখি, কিন্তু এক্ষেত্রে সুদান ইস্যুতে তারা একজোট। চীন ইরান বন্ধু, কিন্তু এক্ষেত্রে চীন আরব আমিরাতের বন্ধু সুদান ইস্যুতে। অর্থাৎ সুদানে তাদের টার্গেট হলো রাষ্ট্রের এই স্বর্ণ লুট করা। এই স্বর্ণ নিয়ে আরব আমিরাত আরো কোটিপতি হবে, আর সেখান থেকে ইসরায়েলে টাকাগুলো ট্রান্সফার করবে, নেতানিয়াহুকে আরো ধনী করবে, আর মদ মাস্তি করবে, মেয়েটে নিয়ে ফুর্তি করবে, আমিরাতের লোকেরা জুবা ডুবা পরে, আর সুদানের লোক না খেয়ে মরবে। আর তুরস্ক চাইছে সুদানের সম্পদ সুদানই থাকবে, না তুরস্ক নেবে না আমিরাত নেবে। সুদানের ভাগ্য পরিবর্তনের জন্য Erdogan এর বাহিনী কাজ করছে। আগামী দিনগুলোতে আরো বড় লড়াই বাঁধতে যাচ্ছে, ঠিক সিরিয়ার মতো।
এবং তুর্কি বাহিনীগুলো সেখানে আরো বেশি অ্যাক্টিভ হচ্ছে। প্রতি মুহূর্তে সামরিক তাদের যে ইন্টেলিজেন্স সব আরো বেশি জোরে সোরে কাজ করছে এবং তুর্কি ড্রোন দিয়ে ঠিক আজারবাইজান বলি আর সিরিয়া বলি, সেই সিরিয়ার আলেপ্পোর কথা মনে আছে আপনাদের। এবার তুরস্কের ড্রোন আমিরাতকে বড় রকম জবাব দেওয়ার জন্য খেলছে, কিন্তু চীন মাঝখানে এসে বাগড়া দিচ্ছে। তবে ড্রোনের খেলায় চীনের চেয়ে কয়েক ধাপ এগিয়ে আছে তুরস্ক, সেটার প্রমাণ পাওয়া গেছে আজকে, কারণ চীনের ড্রোনকে ভূপাতিত করে দিয়েছে তুর্কি ড্রোন। এই হলো আজকের রাজনৈতিক মানে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে এই খবরগুলোর অবস্থা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে পুরো পৃথিবী এক টালমাটাল অবস্থায় প্রবেশ করেছে। শেষ পর্যন্ত কি হয়, সুদানে কাদের বিজয় হবে হয়তো আমরা একদিন দুদিনে বলতে পারবো না। এখানে আরো আন্তর্জাতিক রাষ্ট্র, আরো মাফিয়া রাজ্য হবে। এটা শেষ পর্যন্ত সিরিয়ার মতো একটা দীর্ঘ যুদ্ধের রূপ নিতে পারে। আমরা দেখি শেষ পর্যন্ত কি হয়। তবে আবারও বলছি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তির পক্ষে। আমরা চাই এই হানাহানি বন্ধ হোক, আমরা সবাই শান্তির পক্ষে দাঁড়াতে পারি। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।